দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
চূড়ান্ত বেহাল দশা রাস্তার সংস্কারের দাবি নিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বুধবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ ব্লকের সালেপুর 1 নম্বর অঞ্চলে। পঞ্চায়েত অফিসের সামনেই রাস্তার বেহাল দশা, জানিয়েও কোনো কাজ হয়নি। বারে বারে জানিয়েছেন গ্রামবাসীরা, দাবি এমনটাই যে কেউ আমল দেয়নি। কিছুটা রাস্তা হলেও বাকি আছে এখনও। জগদ্দার ঢাল শেখপাড়া থেকে মানিকপাড় বেতালপাড়া যাওয়ার রাস্তা প্রায় 3 কিলোমিটার, খুবই জঘন্য অবস্থা। যেতে পারে না কোনো টোটো, চার চাকা গাড়ি, বাইকও। প্রায় দুর্ঘটনা লেগে থাকে। এই রাস্তা দিয়ে তিনটি স্কুলের পড়ুয়াদের যাওয়া আসা করতে হয়। ভাবুন অবস্থা। সেটা নিয়েও শাসক দলের বা পঞ্চায়েতের কোনো রকম মাথা ব্যথা নেই। বারে বারে জানিয়েও কাজ হয়নি। অগত্যা মানুষ বাধ্য হয়ে পথ অবরোধ করলেন। 1 ঘন্টারও বেশি সময় ধরে চলে পথ অবরোধ। অবশেষে আরামবাগ থানার পুলিশ গিয়ে আশ্বাস দিলে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। দেখুন বিস্তারিত।
অ্যাম্বুলেন্সটা ছেড়ে দাও, অ্যাম্বুলেন্সটা ছাড়ো, অ্যাম্বুলেন্সটা ছাড়ো।
চলে যা, আমি কাল থেকে ব্যাট না বললে আমাকে ফোন করবি, আমি বলবো। এটুকু জানিস তো, চলে যা।
আমাদের রাস্তাঘাট একদম জঘন্য, বাচ্চা বাচ্চা ছেলেরা খালে পড়ে যে ডুবে যাচ্ছে, তাকে কোনো রকমে তুলে তুলে বাঁচাচ্ছি। এই স্কুল ঘাট যেতে পারে না, তার জন্য আমরা এই পথ অবরোধ করেছি। পঞ্চায়েতে কোনো কাজ করে না আমাদের এইদিকের রাস্তা। হ্যাঁ? বেতালপুর পোলগোড়া থেকে একদম চিত্তনন্দীর কলতলা পর্যন্ত এবং নন্দীপাড়ার কলতলা থেকে চিত্তনন্দীর কলতলা পর্যন্ত দুটো রাস্তাই জঘন্য, কোনো রাস্তায় যাওয়া যাচ্ছে না। ওরা এসেছিলেন, আমাদেরকে বললেন যে কাল থেকে ব্যাচ ফেলে ওখানটা বাগিয়ে দেওয়া হবে, যাতে রাস্তাঘাট সচলতা করা যায়, তার ব্যবস্থা পঞ্চায়েত নিয়েছে। পঞ্চায়েতের প্রতিনিধি বলল কাল থেকেই ব্যাচ ফেলে রাস্তাটা সংস্কার।
আমি আমার দায়িত্বে
ও বলেছে আমার দায়িত্বে নিয়ে করে দেবো। আর যদি না হয়? আগামী পরশুদিন আমাদের বৃহত্তর আন্দোলন চলবে। হ্যাঁ? আমার নাম প্রভাস নন্দী। জায়গা।
সালেপুর কি পঞ্চায়েতের সামনে অবরোধ করেছে?
পঞ্চায়েতের সামনে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আবার কি অবস্থায়, এই বর্ষাতে কি অবস্থায় যাতায়াত করেন?
ও একবার খাল হয়ে গেছে বর্ষায়, আর আপনার খালের ধার আছে, হ্যাঁ, সব বাচ্চা ছেলেমেয়েরা পড়ে যায় খালেতে, স্কুল টিস্কুল যেতে পারে না, হ্যাঁ, মালপত্র নিয়ে আসতে পারে না, এরকম অবস্থা, বুঝেছেন? আমাদের এবং পুরে এই যেমন একটা রাস্তা আপনার সালেপুর হাই স্কুল থেকে জবরদার ঢাল, কতশ্রী এমন ড্রেন করেছে, রাস্তা শর্ট হয়ে গেছে, রাস্তাটা এখনও কমপ্লিট হলোনি, আজ এক বছর ধরে হচ্ছে, এক বছর ধরে রাস্তা হচ্ছে, রাস্তা কমপ্লিট হয় না, বুঝেছেন? হ্যাঁ, কন্ট্রাক্টর পাত্তা দেয়নি, অথচ সে বিল তুলে নিয়েছে। এই আজকে পঞ্চায়েতের অবস্থা। পঞ্চায়েতের কোনো এ নেই যে রাস্তা করাতে হবে, হ্যাঁ, কোনখানে কি সমস্যা হচ্ছে জনগণের, সেই সমস্যাগুলোকে সমাধান করে, হ্যাঁ, জনগণের যাতে সুরাহা হয়, আগামী দিনে যাতে, হ্যাঁ, তারা ঠিকভাবে, হ্যাঁ, জীবনযাপন করতে হয়, সেই চেষ্টাও কিছু নাই পঞ্চায়েতে। এখানে প্রধান কেউ উপপ্রধান কারো কোনো এ নাই, বুঝেছেন?
টোটাল 1850 ফুট। আর ওটা ফুটটা কত আমি জানি, কিন্তু 1850 স্কোয়ার ফুট হবে হয়তো। এখান থেকে ধরুন না গির্জাতলা হবে, দুটো রাস্তায় মিলে এতখানি রাস্তা, কাঁচা রাস্তা। রাস্তায় আজ 35 বছর কোনো যদি কাজ হয়ে থাকে, আমার কাছে যোগাযোগ করে জেনে নিতে পারেন যে রাস্তায় কোনো কাজ করেছে নাকি।
মানে আগেও যা ছিল এখনো তাই আছে।
যাতে এই রাস্তা সুব্যবস্থা হয় তাড়াতাড়ি, না হলে আগামী দিন এর চেয়ে বড় আন্দোলন চলবে।
মানে জনগণ বৃহত্তর আন্দোলনে নামবে।
সমস্যা কোনটা পড়ে এই রাস্তা দিয়ে যাতায়াত?
আমরা ডেলি দুবার যাই, দুবার আসি, মানে আমরা খেতে যাই, আমরা এই জায়গায় কাজ করি, আমাদের কর্মক্ষেত্র, আর সেই জায়গায় এই রাস্তায় যে একাদু জল, কাদার উপর দিয়ে যেতে হচ্ছে।
রাস্তাটা কোথা থেকে কত পর্যন্ত খারাপ?
কতখানি না, গোটা রাস্তাটা খারাপ নয়, মোটামুটি 1 কিলোমিটার হবে।
আর বৃষ্টির সময় কি কতটা সমস্যা হতে পারে?
আরে বাবা, এই তো বৃষ্টি আর বলতে হবে কেন, তুমি ক্যামেরাটা নিয়ে দেখি, দেখো না, ঘুরিয়ে দাও, তাহলেই বুঝতে পারবে।
আপনার নাম দাদা?
আমার নাম নবকুমার পোড়েল।
এই জায়গাটা কোথায়?
সালেপুর, সালেপুর 1 নম্বর পঞ্চায়েত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
রাস্তা নিয়ে পথ অবরোধ নেমেছে এলাকার মানুষজন, তো কি বলবেন এই বিষয়ে?
আমাদেরকে আগে কোনোদিনও জানায়নি মেম্বার, মানে পাড়ার লোকরা আমাদেরকে জানায়নি। আমাদের ওই রাস্তাটা সিমো কটালে দেওয়া আছে। এবার সিমো দিকে না করলে আমরা কি করতে পারি? আমরা মোরাম ফেলতে পারি, তার বেশি কিছু করতে পারছি না, কারণ সিমো কটালে যেহেতু দেওয়া আছে। আমরা চেষ্টা করব কালকের মধ্যে মোরাম ফেলার জন্য।
কোন কোন রাস্তা খারাপ, কি বললেন ওনারা?
আমাদের বেতালপুকুর আর হচ্ছে এই আমাদের পঞ্চায়েতের সামনে জগদ্ধার ঢাল, এই দুটো রাস্তা।
কবে থেকে কাজ হবে বলে মনে করছেন?
আমাদের এটা বেতালপুকুরটা কালকে থেকে কাজ আরম্ভ হবে।
পরিচয় ম্যাডাম?
আমার নাম পূর্ণিমা মান্ডি, বেতালপুর ওয়ানের পঞ্চায়েতের প্রধান।
চলে যা, আমি কাল থেকে ব্যাট না বললে আমাকে ফোন করবি, আমি বলবো। এটুকু জানিস তো, চলে যা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।